আসসালামু আলাইকুম, welcome to my blog video. আজকের ভিডিওটি মূলত আমার বাড়ির পাশে কিছু শুটিং এর কাজ ছিল, তো সেখানে যাব। আর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সকালে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
অ্যাকশন। হ্যাঁ আব্বা, রাকিব পোলাটা আছে না, ওই আইছে, আমি দোকানে বয়ে রয়েছি, দেখি ওর কাছে একটা বাচ্চা হয়েছে, ওইটা গেলো ওর বাচ্চা। ওই আমার ওই বাচ্চাটা কোলাই দিয়ে কইলো যে এটা তোর বড় আব্বু হয়। বাচ্চা আমার কোলা আসার পর বড় আব্বু আমার একটা ললিপপ কিনে দেন। তা আমি কিন্তু আব্বা একটুও লজ্জা না কেন।
বিশ্বাস করেন আব্বা, আমি একটুও লজ্জা পাই।
বিশ্বাস করেন আব্বা, আমি একটুও লজ্জা পাই।
এত গল্প করতে হবে না, এত গল্প করতেছিস তাহলে তোর সাথে মাইয়া কই? হ্যাঁ বেটা, এতগুলো মাইয়া কি একসাথে আমি নিতে আইতে পারবো? হ্যাঁ। এই জন্য আমি সিঙ্গেল সবাই বেটা আইতে পারে। আমার।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ভিডিও শুটিং নেওয়া শেষ। আর এখন আমাদের টিমমেট এই ছেলেটার সঙ্গে একটু মজা করছে। আর যখন আমাদের ভিডিওটি আপলোড করা হবে ইউটিউবে, তখন আপনাদেরকে ভিডিওর লিঙ্কটি দেওয়া হবে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে আসবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশেই থাকবেন, কারণ এরকম শুটিং রিলেটিভ ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড দেওয়া হবে।